ইসলামের নবী মুহাম্মদ তিনি শুধু আরবের নবী, তাই আরবের বাইরে যারা রয়েছে, যেমন আমরা যারা বাংলাদেশে রয়েছি, ভারতে রয়েছি বা অনারবি যারা রয়েছে, তাদেরকে এই নবী মুহাম্মাদের মানার কোনো প্রয়োজন নেই। তাছাড়া তিনি সেই 1400 বছর পূর্বেই তো মৃত্যুবরণ করেছে, তো তার মৃত্যুবরণ করার এতদিন পরে তার যে সমস্ত হুকুম আহকাম রয়েছে, আদেশ নিষেধ রয়েছে, সেগুলোও মানার কোনো প্রয়োজন নেই। যেমন ধরুন, কোনো একজন ব্যক্তি যদি কোনো অফিসে কোনো একটি পদে চাকরি করে, তো ওই ব্যক্তি সে চাকরি করতে করতে মৃত্যুবরণ করলো, তো মৃত্যুবরণ করার পর কি তার সেই পদ বহাল থাকবে? তার এই চাকরি কি বহাল থাকবে? অবশ্যই না। অনুরূপভাবে নবীকেও আর এখন মানার কোনো প্রয়োজনীয়তা নেই। তো এই ধরনের একটি অভিযোগ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে উত্থাপন করা হয় এবং দাবি করা হয় যে তিনি শুধু আরবের নবী, তে আরবের বাইরের আর কারো মানার প্রয়োজন নেই এবং তিনার এই সমস্ত হুকুম হাকাম একটি নির্দিষ্ট সময়ের জন্য, তাই এখন সেইগুলো মানার আর প্রয়োজন নেই। আসুন আমরা এখন এই অভিযোগটির সত্যতা বিশ্লেষণ করি। দেখুন, নবী আরবে জন্মগ্রহণ করেছে বা তার ভাষা আরবি, এই কারণে তিনি একজন আরবি নবী এবং আরবের মধ্যেই তার এই সমস্ত হুকুম আহকাম, এই সমস্ত কিছু সীমাবদ্ধ থাকবে, এর বাইরের কারোর মানার প্রয়োজন নেই। এটা একটি অযৌক্তিক দাবি। তার কারণ, কোনো একজন ব্যক্তি যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু সে কোনো একটি অঞ্চলে জন্মগ্রহণ করে, কোনো একটি দেশে জন্মগ্রহণ করে এবং সেই অঞ্চল বা সেই দেশের যে ভাষা সেটা তার মাতৃভাষা হয়, সে সেই ভাষাতেই কথা বলে। এটা একটি সাধারণ ব্যাপার। তাই এর উপর ভিত্তি করে নবী আরবের নবী এবং তিনি আরবিতে কথা বলেছেন, আরবিতে কুরআন অবতীর্ণ হয়েছে, তাই এই সমস্ত হুকুম আহকাম এটা আরবদের জন্য, যে এই ধরনের একটি দাবি উত্থাপন করা এটা একটি অযৌক্তিক দাবি, এটা একটি ভুল দাবি। এখন আমাদের দেখতে হবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত আদেশ নিষেধ দিয়েছেন সেগুলো কোনো নির্দিষ্ট অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ কিনা বা নির্দিষ্ট কোনো সময়ের সাথে সম্পৃক্ত কিনা। কোনো বিধান সার্বজনীন না আঞ্চলিক, এটা বোঝার জন্য আমাদেরকে একটি মূলনীতি দেখতে হবে। সেটা হলো যে বিধান মানুষের স্বভাবগত প্রয়োজন, নৈতিক সমস্যা ও সামাজিক ন্যায়ের সঙ্গে যুক্ত তা স্থান ও কালের সীমায় আবদ্ধ হয় না। আর যে বিধান কেবল আবহাওয়া, ভূগোল বা সাময়িক পরিস্থিতির উপর দাঁড়িয়ে থাকে বা তার উপর ভিত্তি করে প্রদান করা হয় তা হয় আঞ্চলিক বা সময়ের সাথে নির্দিষ্ট। আসুন এই নীতির আলোকে এখন আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকাম বিশ্লেষণ করি। প্রথমে আমরা একটি উদাহরণ সামনে নিয়ে আসি। ইসলামে বলা আছে মিথ্যা বলা মহাপাপ, মিথ্যা বলা হারাম।
তো এখন প্রশ্ন হলো, মিথ্যা কি শুধু আরব সমাজের জন্যই ক্ষতিকর ছিল, নাকি আজও ইউরোপ, আমেরিকা, এশিয়া, আফ্রিকা সকলের জন্যই এটা একটি ক্ষতিকর বিষয়? এটা সমাজের সম্পর্ক নষ্ট করে, বিশ্বাস ভঙ্গ করে। অতএব মিথ্যা হারাম এটা কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের কিছু মানুষের জন্য বা সময়ের সাথে নির্দিষ্ট কোনো বিষয় নয়। অতএব মিথ্যা হারাম এটা কোনো নির্দিষ্ট অঞ্চলের বা নির্দিষ্ট কোনো সময়ের সাথে সম্পৃক্ত কোনো বিষয় নয়, বরং এটা মানব সমাজের একটি স্বাভাবিক নিয়ম। ধরুন কোনো একটি সমাজে সবাই মিথ্যা বলে, তাহলে কিন্তু সেই সমাজ আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে, মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি হবে, মানুষের মানুষের প্রতি যেই বিশ্বাস, সেই বিশ্বাস কিন্তু আর থাকবে না। আসুন আরও একটি উদাহরণ দেখি। ইসলামে বলা আছে সুদ হারাম। তো এই সুদের ক্ষতি এটা কি শুধু ওই আরবের জন্যই নির্দিষ্ট ছিল বা নির্দিষ্ট একটি সময়ের সাথেই নির্দিষ্ট ছিল, নাকি বর্তমানেও এই যে সুদের ক্ষতি এটা আমরা বুঝতে পারছি? বর্তমানে এই যে অর্থনৈতিক যে লেনদেনে যেই সুদের যে প্রভাব রয়েছে, এর কারণে ধনীরা আরও ধনী হচ্ছে, যারা দরিদ্র অসহায় তারা আরও দরিদ্র অসহায় হচ্ছে। এর ক্ষতির প্রভাব আমরা বর্তমানে স্বচক্ষেই দেখতে পাচ্ছি। তাই সুদ নিষিদ্ধ করা এটা ওই সময়ের আরবদের জন্য নির্দিষ্ট কোনো আইন ছিল না, বরং এটা একটি সার্বজনীন আইন, সকলের জন্য সব সময়ের জন্য প্রযোজ্য, বরং এটা অর্থনৈতিক ন্যায় বিচারের একটি মানদণ্ড। আসুন তৃতীয় আরেকটি উদাহরণ দেখি। ইসলামে বলা আছে ব্যভিচার বা জেনা এটা নিষিদ্ধ, এটা হারাম। তো এটা কি ওই আরব সমাজের সাথেই সম্পৃক্ত ছিল বা নির্দিষ্ট কোনো একটি সময়ের সাথেই সম্পৃক্ত? বর্তমানে যদি আমরা আমাদের সমাজের প্রতি লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি যে মানুষের পরিবার ভেঙে যাচ্ছে, অবৈধ সন্তানের ছড়াছড়ি, মানসিক ট্রমা, সামাজিক অস্থিরতা। এর পিছনে একটি বড় কারণ হলো পরকীয়া, এই সামাজিক অবৈধ মেলামেশা, ফ্রি মিক্সিং এবং জেনা, ব্যভিচার। আজ পশ্চিমা সমাজে এর ফলাফল সবচেয়ে বেশি দেখা যায়। তাই পর্দা, শালীনতা, বৈবাহিক সীমা এগুলো কোনো মরু অঞ্চলের সাথে নির্দিষ্ট কোনো বিষয় নাই, বরং এটা সকল সভ্যতার, সকল মানুষের, সকল সময়ের জন্য একটি মৌলিক নিয়ম। আসুন চতুর্থ আরেকটি উদাহরণ দেখি। ইসলামে নিরপরাধ কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা নিষিদ্ধ, হারাম। এখন প্রশ্ন হলো যে এই যে মানুষকে হত্যা করা বা মানুষের প্রাণের মূল্য, এটা কি কোনো অঞ্চল বা সময়ের সাথে নির্দিষ্ট? বিষয়টি কি এমন, কোনো একটি অঞ্চল বা কোনো একটি সময়ের মানুষের মূল্য অনেক কম, তাই তাদেরকে হত্যা করা যায়, আর কোনো একটি সময় বা কোনো একটি অঞ্চলের মানুষের মূল্য অনেক বেশি, তাই তাদেরকে হত্যা করা যায় না? বিষয়টি এমন নয়, বরং প্রত্যেকটি সমাজ, প্রত্যেকটি সভ্যতা, প্রত্যেকটি সময়ের মানুষের মূল্য একই, অর্থাৎ তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। তাই এই যে মানুষ হত্যা মহাপাপ, এটা কোনো নির্দিষ্ট কোনো অঞ্চল বা নির্দিষ্ট কোনো সময়ের সাথে সম্পৃক্ত নয়, বরং এটা একটি সার্বজনীন একটি আইন। আসুন এখন যুক্তি দিয়ে আমরা বিষয়টি বিচার বিশ্লেষণ করি। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকাম, বিধিবিধান এটা যদি কোনো একটি নির্দিষ্ট সময়ের সাথে বা শুধুমাত্র আরবের জন্যই সীমাবদ্ধ হতো, তাহলে সেখানে তিনটি বিষয় পরিলক্ষিত হতো। প্রথম যে বিষয় সেটা হলো এই বিধানগুলো মরুভূমির আবহাওয়ার সঙ্গেই সীমাবদ্ধ হতো, যেমন উট চড়ানোর নিয়ম, তারপরে বালু ঝড়ের ক্ষেত্রে যেই সমস্ত ক্ষয়ক্ষতি হয় সেই ব্যাপারে দিক নির্দেশনা, তারপর খেজুর বাগানের আইন। এবং 2 নম্বরে যেই লক্ষণ এই সমস্ত হুকুম হাকামের মধ্যে দেখা যেত সেটা হলো এই বিধানগুলো গোত্রভিত্তিক সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত থাকত, যেমন কুরাইশদের বংশগৌরব রক্ষা করা, আরব জাতিগত শ্রেষ্ঠত্ব। এবং 3 নম্বরে এই সমস্ত হুকুম হাকামের মধ্যে যেই লক্ষণ দেখা যেত সেটা হলো এই বিধিবিধানগুলো সময়ের সাথে সাথে অচল হয়ে যেত, যেমন আধুনিক ব্যাংকিং, পরিবার, রাষ্ট্র, আন্তর্জাতিক সম্পর্ক, এই সমস্ত ক্ষেত্রে তখন ইসলামের এই হুকুম আহকাম অকার্যকর হতো। কিন্তু বাস্তবে কি দেখা দেয়? বাস্তবে কিন্তু এগুলোর বিপরীত বিষয়টি পরিলক্ষিত হয়। ইসলামের এই সমস্ত হুকুম আহকামগুলো মানুষের আকীদা ঠিক করে, নৈতিকতা শুদ্ধ করে, পরিবার রক্ষা করে, অর্থনীতির ন্যায়ভিত্তিক সমাধান প্রদান করে, রাষ্ট্রে ইনসাফ কায়েম করে, যুদ্ধ শান্তির নীতিমালা প্রদান করে, অধিকার ও দায়িত্বের ভারসাম্য রক্ষা করে। আর এই সমস্ত বিষয়গুলো মানব সমাজের স্থায়ী সমস্যা ও স্থায়ী প্রয়োজন। আসুন আরও গভীরভাবে যৌক্তিক বিশ্লেষণ করি। সময় ও জায়গা বদলায়, কিন্তু মানুষের অন্তর বদলায় না। লোভ আজও আছে, হিংসা আজও আছে, খারাপ কামনা বাসনা মানুষের মধ্যে আজও আছে, ক্ষমতার নেশা আজও আছে, অন্যায় করার প্রবণতা মানুষের মধ্যে এখনো বিদ্যমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিধান এই অন্তরের রোগের চিকিৎসা। যেহেতু রোগ চিরকালীন, তাই চিকিৎসাও চিরকালীন থাকবে, এটাই যুক্তির দাবি। আল্লাহ তাআলা সূরা সাবার 28 নম্বর আয়াতে বলেন, আমি আপনাকে সমগ্র মানব জাতির জন্যই সুসংবাদদাতা ও সতর্ককারী করে পাঠিয়েছি। আমরা এই পরিপূর্ণ আলোচনা থেকে যেটা বুঝতে পারলাম সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সমস্ত হুকুম আহকাম এগুলো কোনো দেশের সংবিধানের মতো নয়। যেমন কোনো একটি দেশের সংবিধান সেটা কিন্তু ওই দেশের যে এরিয়া, দেশের যে মানচিত্র তার ভিতরেই প্রয়োগ করা হয় এবং ওই দেশের নাগরিকদের উপরেই প্রয়োগ করা হয়। আবার সময়ে সময়ে কিন্তু সেটার পরিবর্তন হয়। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধুমাত্র আরবের নবী নন এবং কোনো একটি নির্দিষ্ট সময়ের সাথে সম্পৃক্ত নয় তিনি, বরং তিনি পুরো বিশ্বের নবী এবং তার এই নবুয়াতি এটা কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। অনুরূপভাবে তার সমস্ত হুকুম আহকাম, আদেশ নিষেধ এটা শুধুমাত্র আরবের মধ্যে সীমাবদ্ধ নয় বা কোনো একটি সময়ের সাথে সম্পৃক্ত নয়, বরং এটা সার্বজনীন, সমস্ত মানুষ এবং সমস্ত সময়ের সাথেই এটা সম্পৃক্ত।